আসসালামু আলাইকুম। কুশিকাটা দিয়ে সুন্দর এই ফুলদানিটি কীভাবে বানিয়েছি এখন এটাই শেয়ার করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি দুইটা টিস্যু পেপারের শেষের অংশ নিয়ে জোড়া দিয়ে নিয়েছি। এবার এখানে কাজ করব ফোর কমপ্লাইয়ের উল সুতা দিয়ে। আমি প্রথমে এই অ্যাশ কালার উল সুতা দিয়ে কাজ করব। একটা ম্যাজিক রিং তৈরি করে নিব। হাতের দুই আঙ্গুলের সুতাটাকে এইভাবে পেঁচিয়ে এর মধ্যে কুশি কাটা দিয়ে একটা স্লিপ স্টিচ করে নিলাম। এটাকে একটা চেন হিসেবে কাউন্ট করব এবং এখানে আরও একটি চেন করে নিলাম। টোটাল দুইটা চেন করে নিলাম। এবার এই রিংয়ের ভেতরে আমি আরও এগারোটি সিঙ্গেল ক্রোশে করে নেব। প্রথম দুটি চেন সহ টোটাল বারোটি সিঙ্গেল ক্রোশে কাউন্ট করব। এভাবে এই রিংয়ের ভেতরে সিঙ্গেল ক্রোশে করতে হবে। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এটা একদম সহজ একটা কাজ, শুধুমাত্র একটা নিয়ম অনুসরণ করেই পুরো কাজটা করতে হবে। এভাবে এখানে আমি বারোটি সিঙ্গেল ক্রোশে করে দিচ্ছি। বারোটি সিঙ্গেল ক্রোশে হয়ে গিয়েছে। এবার আমি এই ঘরটাকে ছোট করে নেব। সুতার এই ছোট অংশ ধরে টেনে ঘরটাকে একদমই ছোট করে দিচ্ছি। এবার দুটি চেনের মাধ্যমে যে কাজটা শুরু করেছিলাম তার দুই নম্বর চেনের গ্যাপে একটা স্লিপ স্টিচের মাধ্যমে কাজটাকে জয়েন করে দিব। দুই নম্বর চেনের গ্যাপে একটা স্লিপ স্টিচের মাধ্যমে কাজটাকে জয়েন করে দিলাম। এবার পরবর্তী কাজটি করব। পরবর্তী কাজটি করার জন্য এখানে আমাকে একটা চেন করে নিতে হবে এবং এই একই গ্যাপে আরও একটি সিঙ্গেল ক্রোশে করে নেব। এর পরের চেনের গ্যাপেও দুইবার সিঙ্গেল ক্রোশে করে নেব। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি চেনের গ্যাপে দুইবার করে সিঙ্গেল ক্রোশে করছি। এই লাইনের কাজ মূলত এটাই, প্রত্যেকটি চেনের গ্যাপে দুইবার করে সিঙ্গেল ক্রোশে করা, অর্থাৎ এখানে বারো দ্বিগুণে চব্বিশটি সিঙ্গেল ক্রোশে করতে হবে। এভাবেই এই লাইনের পুরো কাজটাও কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাবো। এই লাইনের পুরো কাজও করে নিয়েছি। এবার দুটি চেনের মাধ্যমে যে কাজটি শুরু করেছিলাম ঠিক সেইখানে একটা স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিলাম। এবার পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য একটা চেন করে নিলাম। এই একই গ্যাপে আরও একটি সিঙ্গেল ক্রোশে করে নেব। এর পরের গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশে করব। এর পরের গ্যাপে দুইটি সিঙ্গেল ক্রোশে করব।
এর পরের গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশে করব, এর পরের গ্যাপে দুটি সিঙ্গেল ক্রোশে করব। বুঝতেই পারছেন আমি একটা গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশে করছি এবং দুই নম্বর গ্যাপে দুইবার সিঙ্গেল ক্রোশে করছি। এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করতে হবে। আমি এভাবেই পুরো কাজটি কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাবো। এভাবেই পুরো কাজটা করে নিব। দুইবার সিঙ্গেল ক্রোশে করেছি, তারপর একবার সিঙ্গেল ক্রোশে করেছি, তারপর আবারও দুইবার, এভাবে একবার দুইবার একবার দুইবার এভাবে পুরো কাজটাই কমপ্লিট করেছি। যেখান থেকে শুরু করেছিলাম ঠিক সেইখানে একটা স্লিপ স্টিচের মাধ্যমে কাজটিকে জয়েন করে দিলাম। এর পরের রাউন্ডের জন্য একটা চেন করে নিলাম। এবার এই একই গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশে করে নিব, অর্থাৎ এই গ্যাপটিতে দুইবার সিঙ্গেল ক্রোশে করে নিলাম। এর পরের গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশে করব, এর পরের গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশে করব। এবার তিন নম্বর এই গ্যাপটিতে দুইবার সিঙ্গেল ক্রোশে করে নেব। এর পরের দুটি গ্যাপে একবার করে সিঙ্গেল ক্রোশে করব এবং তিন নম্বর এই গ্যাপটিতে দুইবার সিঙ্গেল ক্রোশে করব। এভাবে এই রাউন্ডের পুরো কাজই কমপ্লিট করে তারপর দেখাচ্ছি। পুরো কাজটাই করে নিয়েছি। এবার যেখান থেকে কাজটি শুরু করেছিলাম একটি চেনের মাধ্যমে ঠিক সেখানে একটা স্লিপ স্টিচের মাধ্যমে কাজটাকে জয়েন করে দিলাম। এবার এর পরের রাউন্ডের জন্য একটা চেন করে নিলাম। এক্ষেত্রে আমি প্রত্যেকটি চেনের গ্যাপে একটি করে সিঙ্গেল ক্রোশে করে নেব। এই রাউন্ডের কাজ এটাই, প্রত্যেকটা চেনের গ্যাপে একটি করে সিঙ্গেল ক্রোশে করে নেওয়া। এভাবে এই রাউন্ডের পুরো কাজই কমপ্লিট করতে হবে। এখানে পুরো কাজটাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার যেখান থেকে কাজটি শুরু করেছিলাম ঠিক সেইখানে একটা স্লিপ স্টিচের মাধ্যমে কাজটাকে জয়েন করে দিচ্ছি। এবার পরের রাউন্ডের কাজ করব। প্রথমে একটা চেন করে নেব এবং এই রাউন্ডের কাজের ক্ষেত্রে আমি উপরের লুপে কোনো কাজ করব না, একটা লুপে কাজ করব। শুধুমাত্র নিচের লুপের প্রত্যেকটা চেনের গ্যাপে একটি করে সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। নিচের লুপে সিঙ্গেল ক্রোশে করতে হবে, আমি একটা করে লুপ বাদ দিচ্ছি। দেখতে পাচ্ছেন নিচের লুপে কাজ করতে হবে, যেহেতু এটা একটা বাস্কেটের মতো হবে তাই নিচের লুপে কাজ করতে হবে, এটা মনে রাখবেন। এভাবেই পুরো কাজটাই কমপ্লিট করতে হবে। এক্ষেত্রে আমি আর এই কাজটাকে বাড়াবো না, শুধুমাত্র প্রত্যেকটা চেনের গ্যাপে কাজ করব। দেখতেই পাচ্ছেন আমি প্রত্যেকটা চেনের গ্যাপেই কাজ করছি, কিন্তু নিচের লুপে, আমি উপরের লুপটি বাদ দিয়েছি। এখানে আমি উপরের লুপটি বাদ দিয়েছি, আমি শুধু নিচের লুপে কাজ করছি। এভাবে পুরো কাজটাই এখানে আমি কমপ্লিট করে নিয়েছি। এবার যেখান থেকে কাজটি শুরু করেছিলাম ঠিক সেখানে একটা স্লিপ স্টিচের মাধ্যমে কাজটাকে জয়েন করে দেব।
পরবর্তী রাউন্ডের কাজ করব। এবার দুইটি লুপের মধ্যেই কাজ করব। আমি তার আগে এটাকে মাপ দিয়ে নিচ্ছি যে এই মাপ বরাবর হয়েছে কি না। একটু বাড়তি অংশ রাখতে হবে, এটা কাজের ক্ষেত্রে কমে যাবে। এবার একটি চেন করলাম। এবার দুইটা লুপের মধ্যেই আমি সিঙ্গেল ক্রোশের কাজ করব। এবার আর কোনো নিয়ম নাই, এবার থেকে যতগুলো কাজই করব সব কাজই এই দুইটা লুপের ভেতর দিয়েই করতে হবে। দুইটা লুপের ভেতর দিয়ে এভাবে সিঙ্গেল ক্রোশে করে পুরো রাউন্ডটাই আমি কমপ্লিট করে নিব। এখানে পুরো রাউন্ডটাই কমপ্লিট করে নিয়েছি। এবার যেখান থেকে কাজটি শুরু করেছিলাম ঠিক সেখানে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনও করে নিয়েছি। পরবর্তী রাউন্ডের জন্য একটা চেন করে আবারও কাজ শুরু করলাম। এখানে অন্য কোনো নিয়ম নাই, এভাবে প্রত্যেকটা চেনের গ্যাপে একটি করে সিঙ্গেল ক্রোশে করতে হবে। এভাবে এই রাউন্ডের পুরো কাজটাও আমি কমপ্লিট করে দেব এবং সেই সাথে আমি আরও কিছু রাউন্ড বাড়িয়ে নেব। এভাবে আমি পাঁচ থেকে ছয়টি রাউন্ড করব, করে তারপর আপনাদের কাছে ফিরে আসব। এখানে আমি ছয়টা রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কাজটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। এবার অন্য সুতা দিয়ে কাজ করব, তাই আমি এই সুতাটাকে এখানে কেটে নিচ্ছি এবং অন্য একটা সুতা নিয়ে নিচ্ছি ডিজাইনের জন্য। আমি যেখানে কাজটি শুরু করেছিলাম ঠিক সেখানে সুতার একটা লুপ বের করে নিলাম এবং আগের কাজের সুতাটাও এভাবে বের করে নিতে হবে, যেটা আমি ভুলে গিয়েছিলাম, পরে আমি বের করে নিয়েছি। এবার এই গোলাপি সুতা দিয়ে এখানে একটা চেন করে নিব এবং প্রত্যেকটা চেনের গ্যাপে আমি একটি করে সিঙ্গেল ক্রোশে করে দেব। প্রত্যেকটা চেনের গ্যাপে গোলাপি সুতা দিয়ে এভাবে সিঙ্গেল ক্রোশে করে দেব। আর ওই দুইটা সুতাকেও আমি সাথে নিয়ে যাচ্ছি, তাহলে এই কাজটা মজবুত হবে, সুতাগুলো টান দিলেও খুলে যাবে না। আমরা জানি যে কুশি কাটার কাজগুলো করতে যতটা কঠিন, খুলতে তার থেকেও বেশি সহজ। তাই এভাবে সবসময়ই যখন আমরা একটা সুতাকে জয়েন করব তখন সবসময় এগুলোকে হাইড করে দেবো এভাবে। এভাবে পুরো কাজটা এখানে কমপ্লিট করে নিয়েছি। এবার পরবর্তী রাউন্ডের কাজও একইভাবেই করব। প্রথমে একটা চেন দিয়ে শুরু করব এবং প্রত্যেকটা চেনের গ্যাপে একটি করে সিঙ্গেল ক্রোশে করে নেব। এভাবে আমি এই সুতা দিয়েও চারটা লাইন কমপ্লিট করব। এখানে চারটা লাইন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কম্বিনেশন হয়েছে। এবার আমি অন্য সুতা দিয়ে কাজ করব, তাই এই সুতাটাকে কেটে নিলাম। এবার এই সুতাটাকে বের করে নিব। এই যে এভাবে বের করে নেবেন, যেটা আমি আগে করতে ভুলে গিয়েছিলাম। এবার এখানে অ্যাশ কালারের মতো এই সুতা দিয়ে কাজ শুরু করব। যেখানে কাজটি শেষ করেছি ঠিক সেইখানেই এভাবে সুতাটাকে বের করে নিব। এবার একটা চেন করে নিব।
এ পর্যায়েও প্রত্যেকটা চেনের গ্যাপে একটি করে সিঙ্গেল ক্রোশে করে নিব। এই দুইটা সুতাকেও আমি হাইড করে দেবো এভাবে কাজ করতে করতে। এভাবে আমি এই অ্যাশ কালার সুতা দিয়েও কিছুটা অংশ কাজ করে নেব। এই এই প্রত্যেকটা জয়েন্টের কাজই এরকমভাবেই করব, তাই এগুলো আপনারা শুরুতেই একটু ভালো করে খেয়াল করবেন যে জয়েন্টগুলো আমি কিভাবে দিচ্ছি, অন্য একটা সুতার কাজ আমি কিভাবে করছি, এটা আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। এভাবে আমি পুরো কাজটাই কমপ্লিট করব। এখানে আমি এই সুতা দিয়েও চারটা লাইন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কাজটা কেমন হচ্ছে। এই সুতার কাজটাকেও আমি কিছু অংশ বাড়িয়ে নেব, এই দেখতে পাচ্ছেন। এভাবে এখানে আমি দশটা লাইন করে নিয়েছি। এবার সাদা সুতা দিয়ে একটু ডিজাইন করব, এটা একটু ভিন্ন টাইপের, তাই এটা একটু খেয়াল করে নেবেন। যেখানে কাজটা শেষ করেছিলাম ঠিক সেইখানে সাদা সুতার একটা লুপ বের করে একটা চেন করে দিলাম। এবার প্রথম লাইনটাতে আমরা কোনো কাজ করব না, প্রথম লাইনটাতে আমরা কোনো কাজ করব না, এই লাইনটা স্কিপ করে এর দ্বিতীয় যে লাইনটা রয়েছে সেই লাইনে কাজ করব। প্রথম লাইনটা স্কিপ করে দ্বিতীয় লাইনে কাজ করব। দ্বিতীয় লাইনের প্রত্যেকটা চেনের গ্যাপে আমি একটা করে সিঙ্গেল ক্রোশে করব। এখানে অন্য কোনো নিয়ম নাই, শুধুমাত্র সিঙ্গেল ক্রোশে দিয়েই পুরো কাজটা কমপ্লিট করব। এটা দিয়ে একটু ডিজাইন করে নেব। দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা দ্বিতীয় লাইনের প্রত্যেকটা চেনের গ্যাপে এভাবে সিঙ্গেল ক্রোশে করে পুরো কাজটাই কমপ্লিট করব। এখানে আমি সাদা সুতা দিয়েও চারটা লাইন করে নিব। এটা ভিন্ন রকমের একটা ডিজাইন হয়েছে এবং সাদা সুতার কাজটা এভাবে করে কিছু অংশ বাড়িয়ে নেব। একইভাবেই কাজ করছি আমি, কাজ শেষ হওয়ার পরে একটি করে চেন করছি এবং প্রত্যেকটা চেনের গ্যাপে একটা করে সিঙ্গেল ক্রোশে করছি। এভাবেই সাদা সুতার কাজটাকে বাড়িয়ে নিয়েছি। এবার অ্যাশ কালার সুতা দিয়ে কাজ করব, তাই সাদা সুতাটাকে কেটে নিলাম। ঠিক একই রকমভাবেই ডিজাইন করে নেব। আমি প্রথম রাউন্ডে কোনো কাজ করব না, দ্বিতীয় রাউন্ডে কাজ করব। দ্বিতীয় লাইনটা যে রয়েছে সেখানে কাজ করব, তাহলে একটু অন্যরকম ডিজাইন হবে। প্রথম রাউন্ডটা স্কিপ করে আমি দ্বিতীয় রাউন্ডে অ্যাশ কালার সুতা দিয়েই কাজ করছি।
আপনারা চাইলে অন্য অনেক কালার সুতাই ব্যবহার করে এরকম নিজের মন মতো ডিজাইন করে নিতে পারেন। এভাবে অ্যাশ কালার সুতা দিয়ে আমি পুরো কাজটা কমপ্লিট করে নিব। এখানে অ্যাশ কালার সুতা দিয়ে পুরো রাউন্ডটাই করে নিয়েছি। এবার অ্যাশ কালার সুতার কিছু কাজ আমি বাড়িয়ে নেব, বাড়িয়ে তারপর আবার সাদা সুতা অ্যাড করে নেব। একই রকমভাবেই আমি কাজ করেছি, দেখতে পাচ্ছেন কাজটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি আবারও অ্যাশ কালার সুতার কাজ করব। কাজ করে অনেকটাই অংশ বাড়িয়ে নেব। অ্যাশ কালার সুতা দিয়ে কাজ করছি। এখানে অ্যাশ কালার সুতা দিয়ে আমি প্রথম লাইনটা স্কিপ করে দ্বিতীয় লাইনেই কাজ করব, তাহলে ডিজাইনটা একটু অন্যরকম দেখতে হবে। এভাবে পুরো রাউন্ডের কাজ কমপ্লিট করে তারপর অ্যাশ কালার সুতার কাজটাকে বাড়িয়ে নিব। অ্যাশ কালার সুতার কাজ বাড়িয়ে তারপর গোলাপি কালার সুতার কাজ করব। এখানে আমি দেখতে পাচ্ছেন একই রকমভাবে পুরো কাজটাই কমপ্লিট করে নিয়েছি। আমি এই কাজটাকে আর বাড়াবো না, আমার এই ফুলদানিটা এই পর্যন্তই থাকবে। এবং ভিতরে টিস্যু দিয়ে দিয়েছি, কারণ ওই টিস্যুর ওই ইগুলো দিলে এটা শক্ত হয়ে থাকবে, ফুল রাখলে পড়ে যাবে না। এবার এই বাড়তি সুতাটাকে আমি এভাবে হাইট করে নিব, ভেতরের দিকে দিয়ে দিয়ে হাইট করে এই কাজটাকে শেষ করে দেব। এবার আমি অনেক রকমের ফুল বানানোর ভিডিও দেখাবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং এই ফুলদানিটাকে আমি সাজাবো। অবশ্যই আপনারা ফুলদানিটাও বানানো শিখবেন এবং সেই সাথে ফুলগুলোও বানানো শিখবেন। আমি আমার পেজে সূর্যমুখী ফুলের ভিডিও অলরেডি আপলোড করেছি। অবশ্যই এই ফুলদানিটি বাসায় চেষ্টা করবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।